দর্শক, এখানে মিজান ভাইয়ের টকশো চলছে, প্রত্যেক দিনের জন্য কিন্তু এরকম টকশো চলে। মিজান ভাই সবসময় টকশো করতে পছন্দ করে, আপনারা দেখতে পাচ্ছেন।
বোঝা যায় যে আসলে আপনারা থেকে মিজান ভাই ভালোবাসা দেখা করে আসছেন, তো মিজান ভাইয়ের ভিতরে এমন কিছু আছে যে ভালোবাসা না দিতে চাইলে অনেকেই হয়তো দূর থেকে ভালোবাসা দেয়, অনেকে আসলে কেউ আসতে পারে না বা ফোনও যোগাযোগ করতে পারে না, তাদের প্রতি একটু যদি বলেন যে আসলে কোনো মানুষ কি উপায় দেখা করে যায়।
আসলে আমি একটা কথাই বলবো, মিজান ভাইয়ের সাথে দেখা করা মানে হলো কি মানবিক কাজে সহযোগিতা করা। কারণ ওনার মতো মানুষরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়াইছে, তো এটা আসলে সবার জন্য একটা উদাহরণ। তো আমরা যদি কোনো সমাজে যে যে প্রান্তে থাকি না কেন, এই মানবিকতাগুলো যদি আমরা দেখাই, সমাজে অসহায় মানুষগুলো অনেক উপকৃত হবে। তো আসলে মিজান ভাই যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা সবাই মিজান ভাইকে ফলো করব, একে অপরের পাশে থাকবো, এটাই হলো আমার আশাবাদী।
ইনশাআল্লাহ। মিজান ভাইয়ের কোন জিনিসটা আপনার ভালো লাগে বেশি?
মিজান ভাই এই যে মানুষকে ডেকে ডেকে আনি অল্প দামে খাবার খাওয়াচ্ছে, ভালো মানের খাবার খাওয়াচ্ছে, এটি আমার কাছে আসলে ভালো লাগে আর কি। কারণ এই সমাজে অনেক মানুষ আছে যারা অল্প ইনকাম করে ভালো কিছু খেতে চায়। তো মিজান ভাই যে অল্প টাকার মতো, আমার মনে হয় একশো টাকা না, একশো
হ্যাঁ,
একশো টাকা।
টাকা দিয়ে পেট ভরে খাওয়াচ্ছে, এটা আসলে আপনি বাংলাদেশে কোথায় খাবেন? এক পিস মাংস, অনেকগুলো আলু, অনেক অনেক ঝোল নিয়ে মানুষ মন ভরে খাচ্ছে। এটা আমি আসলে আমি আর বাংলাদেশে আর কোথাও দেখি নাই।
বাবুর্চি রান্না ভাই।
তো মিজান ভাই এটা আসলে উদাহরণ। তো মিজান ভাই এগিয়ে যাক।
আর তো আপনি কি খাওয়া আপনি আপনি যখন দেখতে আসছেন খাওয়া দাওয়া করছেন কিনা?
আমি খাবার খাই নাই, কারণ আসলে খাওয়ার যেখানে যে মানে অবস্থা, অনেক মানুষ লাইনে, ওই সময়টা আমার নেই। তবে মিজান ভাইয়ের সাথে দেখা হয় অনেক ভালো
মিজান ভাই
মোবাইলটা পিছিয়ে ধরেন ভাই,
লাগলো, আমার পেটটা ভরে গেল।
মিজান ভাই সিরিয়াল ধরতে পারে, মিজান ভাই যদি বলে দেয় আপনাকে এখনো যে টিকিট দেওয়া হবে, আপনি অল্প হলেও খেয়ে দেখেন যে মিজান ভাই এত দূর থেকে আসেন, মিজান ভাই কি রান্না করে, মানুষ কি খাচ্ছে, এইটুকু রিভিউ আমাদের দিবেন।
পিছিয়ে ব্যাক করেন আপনি।
দশ মিনিট হলেও আপনি দেরি করে হলেও আপনি খাবেন, কেননা এত কষ্ট করে তো আসছেন, মিজান ভাই একটা খাবার না খেলে তো হবে না, দর্শক অন্যভাবে নেবে।
ইনশাল্লাহ খাবো, ইনশাল্লাহ খাবো, ইনশাল্লাহ
মিজান ভাই কিছু বলবেন কিনা? এত
এটাই আমি
খাবো।
এত দূর
চাই যে আপনি
হ্যাঁ,
থেকে মেহমান আসছে,
অবশ্যই খাওয়া দাওয়া করে যান।
অনেক মেহমান আইছে, মেহমানের খাওয়ামু আল্লাহ বাঁচাইলে। আমি নিজে লেয়ার দিই।
আলহামদুলিল্লাহ, আমি এইটাই চাচ্ছি, এটাই চাচ্ছি।
মাশাআল্লাহ।
Thank you, thank you, thank you.
thank you, thank you সবাই।
আচ্ছা
মিজান ভাইয়ের মেহমান আসছে, মেহমানকে মেহমানদারি করতে যা করা লাগে মিজান ভাই কিন্তু সেটা করেন। আসলে যাদেরকে ভালোবাসেন তাদেরকে কিন্তু মিজান ভাই ফ্রি খাওয়ান তার তরফ থেকে। এমনি তিরিশ জন তো বরাদ্দ থাকেই। আজকে যাই মিস্টার রাজু ভাই, আজকে আজকে কেউ কি দুই পিস তিন পিস লয়ে লয়ে খাইছে নাকি?
না ভাই, ওরকম দুই পিস কেউ নিচ্ছে না, তাও যদি কেউ ভুলে নিয়ে নেয় সেক্ষেত্রে আমি দেখতেছি।
আচ্ছা, এটা হিসাব দিতে হবে আল্লাহর কাছে, তো চুরি করে খেলে চোরের হিসাব তো আল্লাহ বিচার করবেই।
কটা
তো অনেক সময় দুইজনে খাবার তিনজন নিয়ে খাই, আসলে এই জিনিসগুলো ঠিক না।
টোকেন লন, টোকেন লন, টোকেন লন।
আজকে মিজান ভাই স্পেশাল গেস্ট,
আজকে মিজান ভাইয়ের স্পেশাল গেস্ট ইতিমধ্যে পৌঁছেছেন মিজান ভাইয়ের ভাতের হোটেলে এবং সুদূর আমেরিকা থেকে এসে এখানে মিজান ভাইয়ের ভালোবাসার টানে উপস্থিত হয়েছেন।
একটা দিয়ে দেন।
তোকে নিলাম আরেকটা লইলাম। ও আরেকটা না, আমি তো পাঁচশো টাকা দিচ্ছি, এটা থাকুক, মিজান ভাই বলে। আপনি একটা খাবেন? ও ওকে একটা দিয়ে দেন। আপনারা কেউ খাবেন?
না ধন্যবাদ।
না না না, আমরা খেয়েছি
পিচ্ছি খাবে, এই পিচ্ছি কই?
ঠিক আছে, ওনাকে একটা দেন।
তো, ঠিক আছে।
ভাইয়া আমাদের আরেকটু বলবেন যে আসলে আমরা যেহেতু আপনাকে দেখতে পাচ্ছি, আমরা আনন্দিত মিজান ভাইয়ের উপলক্ষে এবং মিজান ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছেন, তো আমাদের অনেক ভালো লাগছে। আমরা অনেকদিন যাবত এখানে আছি মিজান ভাইয়ের সঙ্গে, তো দূর দূরান্ত থেকে অনেকেই আসে। তো আপনি আর একবার বলবেন দর্শকদের আসলে কতটুকু ভালোবাসা বা কতটুকু কি পেয়েছেন মিজান ভাইয়ের মাঝে, একটু আমরা জানতে চাচ্ছি আবার।
আসলে আমি যে উদাহরণটা, আমি অনেকদিন আগে থেকে সামাজিক সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা
তো আসলে যেহেতু আমরা সামাজিক সংগঠনে অনেক অসহায় মানুষের সাথে কাজ করতে যাই, তো মিজান ভাইয়ের এই কাজটা যে অল্প টাকায় অনেক ভালো খাবার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইড সেটা প্রচার হচ্ছে, এটা দেখে আসলে অনেক ভালো লাগে।
জি, খাবার।
এই কারণে আমারও মন চেয়েছিল যে এখানে এসে মিজান ভাইয়ের সাথে একটু দেখা করা এবং মিজান ভাইকে ভালো খাবারটা নিজে উপভোগ করা। আসলে এই কারণে এখানে আসা। তো এখন আমি নিজেও এখানে একটা টোকেন নিয়েছি, খাবো, আপনাদেরকে ইনশাল্লাহ রিভিউটা দেবো।
আচ্ছা, তো টোকেনটা দেখাবেন আমাদের মাশাআল্লাহ। আর আসলে একশো টাকায় যে খাবার পাওয়া যায়,
অলরেডি কিন্তু একশো টাকা দিয়ে তিনি টোকেন নিয়েছেন, দর্শক শ্রোতা ফ্রি খাবে, আপনারা দেখতেই পারছেন। মিজান ভাই কিন্তু তার জন্য খাবার নিয়ে নিছে। এই যে মিজান ভাই চলে আসছে। ভাই দূর থেকে মোবাইল ধরেন, মাইক্রোফোন লাগে।
ভাই একটু সবাইকে একটু স্পেস দিন। হ্যাঁ ভাই, আপনি সবাইকে স্পেস দিন।
হ্যাঁ আপনার সামনে যান। দর্শক শ্রোতা আপনারা দেখতে পারছেন যে মিজান ভাই স্পেশাল গেস্ট অলরেডি খাবার নিয়ে বসেছে।
মিজান ভাই কোথায়? মিজান ভাই, ভালো হতো।
কোশ্চেন করেন আপনি, বলেন আপনি কোশ্চেন করেন।
বলেন বলেন আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
না আপনি
না আমি বলছি তো, আপনি বলেন, শুরু করেন। হ্যাঁ
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি ইউএসএ থেকে আসছি।
ও আচ্ছা, খাবার খাওয়ার জন্য আসছেন না মিজান ভাইকে ভালোবাসার জন্য আসছেন?
আসলে খাবার খাওয়া প্লাস হলো মিজান ভাইকে ভালোবাসি, তো দুটি একসাথে আর কি।
আচ্ছা, মিজান ভাইয়ের সঙ্গে আমরা দেখলাম যে কিছুক্ষণ কথা বললেন, আপনার কাছে কেমন লেগেছে মিজান ভাইয়ের কথা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, কারণ মিজান ভাইয়ের যে একটা আন্তরিকতা, সেই আন্তরিকতার সাথে আমার আন্তরিকতা মেলানোর জন্য এখানে আসা।
আচ্ছা, এখন আমরা খাবার খাওয়া দেখবো, আপনার রিভিউ নিব, দেখা যাক কেমন হয়, সেটার জন্য ওয়েট করতেছে দর্শক শ্রোতারা।
মিজান ভাই বসেন প্লিজ। ওরা অলরেডি খেয়ে ফেলছে, আপনার সাথে কথা বলতে বলতে ওরা অলরেডি খেয়ে ফেলছে।
মিজান ভাই একটু বসেন, উনি একটু বসেন, আপনার সঙ্গে একটু অ্যাটাচ নেই।
মিজান ভাই বসেন, আপনার মনে নেই। হুম, ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন সুদূর আমেরিকা থেকে
যাই হোক, এখন আমি আমি খাওয়ার আগে আমি মিজান ভাইকে একটু খাওয়াই দিব।
সুদূর আমেরিকা থেকে মিজান ভাইয়ের ভালোবাসার টানে এখানে উনি এসেছেন। তো এখন মিজান ভাইকে ভালোবেসে ওনাকে খাওয়াতে চাচ্ছেন ওনার হাতে। তো দর্শক আমরা সবাই দেখবো এই বিষয়টা, কতটুকু ভালোবাসা থাকলে সে আমেরিকা থেকে
আমি আগে
এভাবে মোবাইল দেওয়া যাবে না
এখানে এসে
আপনি দেখি, তারপর আমি খাবো।
ভাই, এক জায়গা থেকে ধরতে হবে।
পৌঁছেছেন উনি।
আসলে এটা মাংস না, এটা হলো ভালোবাসা।
জি
তো মিজান ভাইয়ের অনেক ভিডিও আমরা দেখেছি, আজকে মিজান ভাইয়ের সাথে একসাথে বসে আমি খাবো এবং মিজান ভাইকে খাওয়া দিচ্ছি, এর থেকে বড় কিছু আর পাওয়ার নেই। মিজান ভাই এগিয়ে যাক, মিজান ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, অনেক কিছু হলো। মিজান ভাইয়ের উসিলা সমাজের অসহায় মানুষগুলো এখানে আসুক, খাবে, এটা আমরা আশা করি। মিজান ভাইয়ের পাশে যেন প্রশাসন এবং জনগণ সবসময় থাকে, উনি যেন এই সুন্দরভাবে এখানে এই ব্যবসাটা পরিচালনা করতে পারে।
জি
আশা করি প্রশাসনিক কোনো জোট ঝামেলা যেন ওনার উপরে না আসে, আমরা সেটাই কামনা করি। এবং প্রশাসন সর্বদা ওনাকে সহযোগিতা করে যাবে, কারণ ওনার মতো মানুষ যদি কোনো এই এখানে থাকতে পারে, অনেক পথচারী ওনার হাতের খাবার খেয়ে ওনারা আসলে
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে
সবাই তালি দেন।
মাশাআল্লাহ, সবাই
ভাই ভালোবেসে খেলেন।
আর আমার আমি দীর্ঘ আঠাশ বছর আমেরিকায় থাকি, এই মেসেজটা আমি আমি অনেক সামাজিক সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা
আমি আমেরিকাতে ব্যাক করে সকল সামাজিক সংগঠনের কাছে একটা কথাই বলতে পারবো, আপনারা যখন বাংলাদেশে যাবেন মিজান ভাইয়ের সাথে দেখা করবেন, এবং মিজান ভাইয়ের সাথে দেখা করা মানে কি, সমাজে একটা মেসেজ দেওয়া যে মিজান ভাইয়ের মতো বড় মনের অধিকারীরা সমাজের বিভিন্ন প্রান্তে বেঁচে বেঁচে থাকুক, কারণ ওনাদের মতো মানুষ বেঁচে থাকলে সমাজের অসহায় মানুষগুলো উপকৃত হবে। এটা হলো একটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমরা একটা হাততালি দেই।
মিজান ভাই একটু খাওয়াই দেন, বাইরে একটু খাওয়াই দেন, বাইরে একটু খাওয়াই দেন।
মাশাআল্লাহ। দর্শক মিজান
মিজান ভাইকে
মিজান ভাই
ভাইকে খাওয়াই
খাবার খাওয়াই দিচ্ছি।
আপনি একটু খাওয়াই দেন মিজান ভাই।
দিবে এখন।
মিজান ভাই প্লিজ।
মিজান ভাইকে খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই তালি দেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মিজান ভাই একটু খাওয়াই দেন বাইরে।
তালি হবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে।
তাহলে হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
অনেক প্রবাসী মিজান ভাইয়ের উপরে একটু রাগ হয়েছিল কিছুদিন আগে, তো এইটা নিয়ে একটু কিছু বলবেন আপনি?
আসলে শোনেন, আমরা মানুষ, আমাদের ভুল হইতেই পারে। আর যেভাবে আমরা এখানে আসি ভিড় করি, উনার কাজে কিন্তু আমরা ব্যাঘাত ঘটাই, এটা আমাদের একটা অপরাধ।
একদম ঠিক। জি
আর উনি যেভাবে গরমের মধ্যে কাজ করে, তো মানুষের ব্রেন সবসময় ঠিক থাকে না, মন মানসিকতা ঠিক থাকে না। আর যদি একটু খারাপ ব্যবহার হয়ে থাকে, আমি মনে করি এটা স্বাভাবিক, এটা ওনার অন্তর থেকে আসে নাই, এটা অত কোনো না কোনোভাবে হয়ে যেতে পারে, এখানে রাগ করার কিছু নাই।
সুন্দর, স্বাভাবিক,
আর মিজান ভাই ভুল করলে আমরা ওনাকে মাফ করে দিব, আমরা ভুল করলে আমরা ওনাকে মাফ করে দিব, বা উনি আমাদেরকে মাফ করে দিবে। এটাই হলো আমাদের সমাজের রীতিনীতির মধ্যে হওয়া উচিত।
জি
কারোর প্রতি কেউ দীর্ঘদিন বা দীর্ঘ সময়ের জন্য অভিমান রাখা উচিত না, ভুল আমাদের হইতেই পারে, এটা স্বাভাবিক।
ঠিক,
আচ্ছা ভাইয়া, এখানে তো মিজান ভাইয়ের মতো অনেক দোকানও দিছে এখন বর্তমানে, এটা আপনি কি চোখে
অনেক অনেক সুন্দর কথা।
ভাই এই যে ভাই এক এক পিস নিল না, আপনি পঞ্চাশ টাকা দিয়ে শিখতে হইব।
দেখতেছেন?
আমার দেয় না কিনলি গে আমাকে টোকেন দিতে, টোকেন নিয়ে আবার নিতে, তাহলে এরা ভাই বেশি হয়ে গেল না, হিসাবে দুশো টাকা।
আপনি আমার এক পিস নেন।
মিজান ভাই এই যে এক পিস মাংস দিচ্ছে, দেখেন নিজের থেকে, নিজের থেকে মাংস দিচ্ছে মিজান ভাই। নেন নেন ভাই, নেন নেন। এই হচ্ছে মিজান ভাই, মিজান ভাইয়ের ভালোবাসা দেখেন।
মিজান ভাই।
আচ্ছা, একটু কথা বলতেছি।
ভাই মিজান।